এখন যে বশীকরণটা দিচ্ছি, এটা হচ্ছে মিলন ছটফটানি মন্ত্র। এটা কুফরি মন্ত্র। এই ধরনের মন্ত্র ইউটিউবে খুব কমই পাবেন, আর এই ধরনের বইও সচরাচর পাওয়া যায় না। এগুলো গুরুবিদ্যা, আমার গুরু থেকে না। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই মিলন ছটফটানি মন্ত্র যার উপর প্রয়োগ করবেন, সে আপনার সাথে মিলন বা আপনার সাথে মিলিত হবার, শারীরিক মিলন না, আপনার সাথে সরাসরি মিলন করার জন্য বা সাক্ষাৎ করার জন্য অস্থির হয়ে যাবে। সেটা দূর থেকে বশীকরণ প্রয়োগ করা হয়। এটা স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করা যায়, প্রেমিক প্রেমিকা বা যাকে খুশি তাকেই প্রয়োগ করতে পারবেন। তবে এটা কুফুরি হবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা উচ্চারণ করতেছি না, বাংলা দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন, কারণ এটা কুফুরি মন্ত্র। কুফুরি মন্ত্র এমনি উচ্চারণ করলেও কুফুরি হবে, সুতরাং অপারগ না হলে প্রয়োগ করবেন না। তো স্ক্রিনে যে মন্ত্রটা প্রথমত মুখস্থ করে নেবেন আমার অনুমতি সাপেক্ষে। অনুমতি নিতে ভিডিওতে পাঁচটা কমেন্ট করলে আমি অনুমতি প্রদান করব। তারপর আপনি মুখস্থ করে নেবেন। তারপর হচ্ছে আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিন, অমাবস্যা হলে আরও ভালো হয়, তারপর আপনাকে শ্মশানে যেতে হবে উলঙ্গ হয়ে। উলঙ্গ হয়ে যে ফলানা ফলানি, যে যে দুই জায়গায়, এখানে ফলানার জায়গায় আপনার নাম, ফলানির জায়গায় আপনি যার জন্য করবেন তার নাম বলবেন, বলা সহকারে মন্ত্র পড়বেন। তারপর শ্মশানে যে উলঙ্গ হয় এই মন্ত্র 108 বার পড়বেন। পরে আপনি উত্তর দিকে একটা ফু দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। এই ফুটাই কিন্তু চালান হয়ে তার শরীরে যেয়ে লাগবে, একটা বাতাস লাগবে এবং বাতাস লাগার ফলে সে আপনার সাথে মিলন করার জন্য বা শারীরিকভাবে মিলিত হওয়ার জন্য অস্থির হয়ে যাবে। তো এটা অত্যন্ত ডেঞ্জারাস একটা বশীকরণ, কুফুরি। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।